আজকে 25,000 ফ্যাক্টরি বন্ধের কথা হচ্ছে, ঠিক আছে, ওনারা যদি 25,000 ফ্যাক্টরি বন্ধ করে থাকেন, আমার প্রশ্ন হচ্ছে কটা ফ্যাক্টরি রিওপেন হয়েছে, কটা ফ্যাক্টরি নতুন করে এনেছে? রিলিজন নিয়ে কথা হচ্ছিল, ধর্ম নিয়ে কথা হচ্ছিল, যে ধর্ম এবং রাজনীতি। আমি পরিষ্কার বলতে চাই, আজকে জনৌষধি কেন্দ্র হোক, প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা হোক, প্রধানমন্ত্রী সৌভাগ্য যোজনা হোক, প্রধানমন্ত্রী আবাস যোজনা হোক, যখন কেন্দ্রের কোনো প্রকল্প সাধারণ মানুষের কাছে যায়, সেইখানে কোথাও কিন্তু রিলিজিয়ান দেখে হয় না, কোথাও ধর্ম দেখে দেওয়া হয় না। খুব স্বাভাবিকভাবে সাধারণ মানুষের কাছে এটাই আর্জি যে এই তৃণমূল বা তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা যেভাবে আপনাদের এই ফোকাসটাকে বা ট্র্যাকটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছেন ধর্মের নামে, আপনারা ডিফোকাসড হবেন না, ডিরেলড হবেন না, কারণ কেন্দ্রের সমস্ত প্রকল্প যখন দেওয়া হয় কোথাও ধর্ম দেখে দেওয়া হয় না। সাধারণ মানুষ, যেটা একটু আগে বামপন্থী যিনি প্রতিনিধি আছেন উনি খুব ক্ল্যারিটি দিয়ে বললেন যে 7 বার এই পশ্চিমবঙ্গের মানুষ ওনাদের সুযোগ দিয়েছে। ভেরি ট্রু। 7 বার দেওয়ার পরে আবার আরও একটা অন্য দলকে চুজ করলো পশ্চিমবঙ্গের মানুষ। এই যে ট্রান্সফারটা, এই ট্রান্সফারটা কি হয় যখন একটা দলের উপরে পুরোপুরি আস্থা হারায় সাধারণ মানুষ, সেটা সব কিছুর দিক থেকে, সেটা অর্থনীতি হোক, সেটা আমাদের জীবনযাপনের বিষয় হোক, শিক্ষা হোক, কর্মসংস্থান হোক, এইগুলো যখন এমন জায়গায় চলে আসে যে ব্রিটিশ নয়, তারা একটা অন্য মুখ চায়, অন্য অপশান চায়, সেই সময় 2011-তে দেখা গেল মমতা বন্দ্যোপাধ্যায় উঠে আসলেন, খুব ভালো। 2011-তে উঠে আসার পরে আজকে আমরা অন্য কিছু চিত্র দেখছি ঠিকই। এই 10 বছর যখন চলে গেল, 10 বছর যাওয়ার পরে একটা জিনিস পরিষ্কার হচ্ছে, যত দিন যাচ্ছে যে একটা একটা করে এই দলের ক্যাবিনেট মন্ত্রীরা তারা আজকে জেলে যখন যাচ্ছে, পুরো দপ্তরটা জেলে যখন যাচ্ছে, সাধারণ মানুষ বুঝতে পারছে যে এই দলটা প্রথম থেকেই করাপ্টেড ছিল।
তাহলে তো ইন্ডি জোটের কথাও বলতে হবে।
তার একটা ছোট্ট উদাহরণ দিই, 2011 সালে এই দলটি সরকারে আসে। 2012 সালের যে ওএমআর শিট সেটা অয়ন শীলের বাড়ি থেকে পাওয়া গেছে। তার মানে এটা পরিষ্কার, এটা কিন্তু রিসেন্ট এই কয়েক বছরের স্ক্যাম নয়, সরকারে আসার এক বছরের মধ্যেই এই স্ক্যাম শুরু হয়ে গেছিল। আজকে এগুলো সব উইটনেস বা এই এভিডেন্সের মাধ্যমে জানতে পারছি আমরা যে এক বছরের মধ্যে এই দলটা কি মানসিকতা নিয়ে এসেছিল, যে ম্যান্ডেট নিয়ে বলেছিল যে আমরা তোমাদের সঙ্গে আছি, সিপিএমের এই কষ্ট বা এই অত্যাচার থেকে তোমাদের উদ্ধার করছি, তারাই আজকে একই কাজ করলো, সেই লিগেসি বজায় রাখলো। আজকে 25,000 ফ্যাক্টরি বন্ধের কথা হচ্ছে, ঠিক আছে, ওনারা যদি 25,000 ফ্যাক্টরি বন্ধ করে থাকেন, আমার প্রশ্ন হচ্ছে কটা ফ্যাক্টরি রিওপেন হয়েছে, কটা ফ্যাক্টরি নতুন করে এনেছে? আজকে আমরা কিন্তু চোখের সামনে দেখলাম যে টাটার মতো এত বড় কারখানা আজকে ধূলিসাৎ হয়ে গেল। যদিও এটা থাকতো, আজকে ভাবুন এর জন্য কতগুলো কর্মসংস্থান হতো।